অনেকেই জানতে চেয়েছেন A I L নিয়ে, তো এখনকার আলোচনা আমরা করব A I L নিয়ে, A I L. তো প্রথমেই বলে নিই যে যে শেয়ারে পার্টি এক্সিট করে সেই শেয়ার থেকে বেরিয়ে যাওয়াটাই উত্তম, কারণ আমাদের এখন ডিএসইতে চারশো কোম্পানি আছে। তো যে শেয়ারটা থেকে পার্টি এক্সিট করবে সেই শেয়ারটাতে আবার নতুন করে পার্টি ঢুকে গেম হওয়াটা সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে লস রিয়েলাইজ করাটাই বেটার, এটা আমার টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। আর অ্যাভারেজ করার জায়গাটা আমি দেখাই দিব যে কোন জায়গাটাতে অ্যাভারেজ করা যেতে পারে। তো প্রথমে দেখব যে এই শেয়ারটার আপট্রেন্ড কোথা থেকে হয়েছিল। তো আমরা একটু পেছনে গিয়ে দেখি, এই পোর্শনটাতে আমরা একটা ট্রেন্ড লাইন আঁকবো এখান থেকে, এটা হলো তার আপট্রেন্ড, এতটুকু পর্যন্ত আপট্রেন্ড আমরা ধরতে পারি, কিংবা এখানে যদি আমরা যদি আরেকটু যদি ক্লোজলি ধরি, এখান থেকে ধরি, তাহলে সেক্ষেত্রে তার আপট্রেন্ডটা এখানে এসে শেষ হয়ে যায় এই পর্যন্ত। তো আমরা এটাকে ধরি, কারণ যদি আরেকটু ক্লোজ এটা নিয়ে ধরতে যাই, ধরা যায় এখান থেকে এই এই পর্যন্ত আমরা আপট্রেন্ড নিতে পারি। তো এটা হলো তার আপট্রেন্ড। তো আপট্রেন্ডের যে জায়গাগুলোতে সে টাচ করে গেছে এই জায়গাগুলোতে আমরা একটু মার্ক করে দিই যে এখানে সে আপট্রেন্ড কনফার্ম কনফার্ম ছিল, আপট্রেন্ড। ওকে, আমরা দেখব যে এখন দেখব যে কোথায় আমাদেরকে ইঙ্গিত দিয়ে গিয়েছিল যে এখান থেকে আমাদেরকে এক্সিট করার জন্য মার্কেট বলেছিল ডাবল টপ, এই পোর্শনটাতে, এই পোর্শনটাতে এটা হলো ডাবল টপের জায়গা। এই পোর্শনটাতে যখনই কোনো কোম্পানিতে ডাবল টপ দেখা যাবে তখন বুঝতে হবে যে এখান থেকে এক্সিট করতে হবে। এরপর আমরা দেখি, এখন আমরা দেখব যে যখন ডাবল টপ হয়ে গেল তখন থেকে কি ডাউন ট্রেন্ড শুরু। তো আমরা দেখব এখন ডাউন ট্রেন্ডটা আমরা কয়েকটা ডাউন ট্রেন্ড রাখবো। তো এই ডাবল টপ থেকে ধরে আমরা যদি এখানে যদি ক্যান্ডেলে যদি আমরা উপর থেকে ধরি, এই যে ডাউন ট্রেন্ড, এটা তো ডাউন ট্রেন্ড কনফার্ম। এখানে যখন কোনো একটা শেয়ারের ডাউন ট্রেন্ড রেখা যখন আঁকা হয়, এখানে আমরা টাচের জায়গাটা দেখাই দিই, এখানে সে টাচ করেছে। তো এখান থেকে যখন আবার সে টাচ করে উপরে উঠে গেছে, যখন ডাউন ট্রেন্ড রেখাকে ক্যান্ডেল ক্রস করে যাবে, এই জায়গাটাকে আমরা কি বাইয়ের জায়গা ধরবো। তো এটা হলো সেই বাইয়ের জায়গাটা।
এখানে যদি আমরা যদি এন্ট্রি দিই একশো তেরো টাকা চল্লিশ পয়সা, এখানে শেয়ারটা হলো একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাহলে এখানে আমাদেরকে একটা শর্ট প্রফিট দিয়েছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে ডাউন ট্রেন্ড রেখাকে যখন ক্যান্ডেল ক্রস করবে এই জায়গাটাতে আমাদেরকে একটা এন্ট্রি পয়েন্ট, তাহলে আমরা এখানে একটা এন্ট্রি পয়েন্ট লিখে রাখি, এন্ট্রি পয়েন্ট। এরপর আমরা দেখব এই শেয়ারটা ফল করে এসে এখানে আবার ডাবল টপ ক্রিয়েট করেছে, মানে আমাদেরকে আবারও সে সতর্ক করছে যে এখান থেকে মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে এসে আমরা এখানে আবার একটা এই ডাবল টপ থেকে আমরা একটা ডাউন ট্রেন্ড রাখবো এখানে। তাহলে আমরা এখানে আবার টাচের জায়গাটা কোথায় দেখে দিই, এখানেও সে টাচ করে নেমে গেছে। তো যখন আমরা এন্ট্রি পয়েন্ট কোথায় দেখব, যখন ডাউন ট্রেন্ড রেখাকে যখন ক্যান্ডেল ক্রস করবে, তো ক্রসের জায়গায় এটা সাতাশি টাকা নব্বই পয়সা, তাহলে আমরা এখানে একটা এন্ট্রি পয়েন্ট লিখে রাখি সাতাশি টাকা নব্বই পয়সা এন্ট্রি পয়েন্ট। সেক্ষেত্রে আমি যদি এখানে ধরি ক্যান্ডেলটাকে ধরি তিরানব্বই টাকা নব্বই পয়সা, এখানে আমাদেরকে ষাট টাকা গ্যাপ। তো যখন কোনো একটা শেয়ার ডাউন ট্রেন্ড রেখাকে ক্রস করবে ক্যান্ডেল, তখন আমাদের এটা হলো এন্ট্রি পয়েন্ট। তাহলে এখানে এই জায়গাটাতে আমরা একটা শর্ট একটা গেম নিতে পারতাম। এরপর আমরা দেখব এই শেয়ারের যে এখনকার ডাউন ট্রেন্ড, এখান থেকে ধরবো, ধরার পরে এখানে এই এইভাবে ধরে তির্যকভাবে সে নেমে আসবে। এখানে এই টাচের জায়গাটা আবার এখানে ধরে দিলাম। এই এখন হলো যে এই পর্যায়ে চুয়ান্ন টাকা বিশ পয়সায়, চুয়ান্ন টাকা বিশ পয়সায় আমরা এখানে কি AIL অ্যাভারেজ করতে পারবো, কিংবা AIL এ এখানে কি নতুন কোনো এন্ট্রি দেওয়া যায় কিনা, অর্থাৎ যাদের ফ্রেশ ফান্ড দিয়ে এন্ট্রি দেওয়া যাবে কিংবা অ্যাভারেজ করা যাবে কিনা। না, আগের যে আমরা এখানে যে ডাউন ট্রেন্ড রেখায় গেছি, এখানে যেখানে টাচ করার পরে যখন আরো ফল, এরপরে যখন ডাউন ট্রেন্ড রেখাকে যখন ক্যান্ডেল ক্রস করে চলে গেছে, এই ক্রসিংয়ের জায়গাটাকে আমরা এন্ট্রি পয়েন্ট ধরেছি। তাহলে আমরা এখানেও ঠিক একইভাবে আমরা এখানেও ওয়েট করব যে ক্যান্ডেল কখন গিয়ে এই ডাউন ট্রেন্ড রেখাকে ক্রস করে। এই ক্রসিংয়ের জায়গাটাকে আমরা বলবো এন্ট্রি পয়েন্ট। ততদিন পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে।
যদি আমরা যদি এখানে যদি এন্ট্রি দিই, আমরা যদি এই জায়গাটাতে যদি এখন এন্ট্রি দিই, তাহলে এখানে কি কি ভুল হবে? কারণ এইখান থেকে শেয়ারটা পঁচানব্বই টাকা থেকে এখন আসলো হলো চুয়ান্ন টাকা। চুয়ান্ন টাকা থেকে যে পঁয়ত্রিশ টাকা আসবে না, তার কি নিশ্চয়তা? কারণ সেই স্টিল এখনো ডাউন ট্রেন্ডে আছে। তো ডাউন ট্রেন্ডটা যেখানেই ডাউন ট্রেন্ডটা শেষ হবে, অর্থাৎ ডাউন ট্রেন্ড রেখাকে ক্যান্ডেল ক্রস করলে আপনি সেখানে এন্ট্রি দিতে পারেন। যেমন দুইটা জায়গাতে আমরা দেখাই দিচ্ছি, এখানে একটা এন্ট্রি পয়েন্ট দেখাইলাম এবং আমরা এই পোর্শনে একটা এন্ট্রি পয়েন্ট দেখালাম, শর্ট একটা এন্ট্রি নেওয়া যাওয়া যেত, যে ডাউন ট্রেন্ড রেখাকে ক্যান্ডেল ক্রস করে যখন উপরে গেছে তখন এখানে আপনি এন্ট্রি দিলেই এখানে একটা শর্ট একটা প্রফিট পাওয়া যাবে। ঠিক এখানেও যে ততক্ষণ আপনি বলতে পারবেন না ক্যান্ডেল কতক্ষণ এখানে ডাউন ট্রেন্ড রেখাকে ক্রস করবে, তো যতক্ষণ না ক্রস করতেছে ততক্ষণ সে পড়তেই থাকতে পারে, অর্থাৎ চুয়ান্ন থেকে পঁয়ত্রিশও আসতে পারে। আমি বলছি না যে পঁয়ত্রিশ আসবে, পঁয়ত্রিশ আসতেও পারে, পঁয়তাল্লিশও আসতে পারে। তো সেক্ষেত্রে আমাকে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই ক্যান্ডেল এই ডাউন ট্রেন্ড রেখাকে ক্রস করে উপরে যাবে। যখনই উপরে যাবে ওই জায়গাটাতে আমরা একটা এন্ট্রি পয়েন্ট ধরবো, তখন ওখানে অ্যাভারেজ করতে পারেন, সেখানে আপনি নতুন এন্ট্রি দিতে পারেন যদি সে এই ডাউন ট্রেন্ড রেখাকে ক্রস করে উপরে যায় ক্যান্ডেল। এই জায়গাটা হবে অ্যাভারেজ করার জায়গা, এই জায়গাতে হবে বাই করার জায়গা, নতুন বাই করার জায়গা। আদারওয়াইজ উনি যতক্ষণ পড়তে চান ওনাকে পড়তে দিন, জোর করে এখানে এন্ট্রি দেওয়া যাবে না। এটা হলো A I L এর এনালাইসিস। আমি আশা করব এই লার্নিংগুলো, প্রত্যেকটা লার্নিং আমার মনে হয় কাজে দিবে এবং প্রত্যেকটা লার্নিং অনুযায়ী আপনারা যদি এন্ট্রি করেন, এক্সিট করেন, আমার মনে হয় এখানে আপনারা ভালো গেইন করতে পারবেন। কারণ আপনারা যদি ভুল জায়গায় অ্যাভারেজ করেন আপনাদের এখানে বড় লস হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনি যদি সঠিক জায়গায় অ্যাভারেজ করেন কিংবা সঠিক জায়গায় নতুন এন্ট্রি দেন, যেটা হলো ডাউন ট্রেন্ড রেখাকে যখন ক্যান্ডেল ক্রস করবে সে জায়গাটাতে যদি আপনি এন্ট্রি পয়েন্ট ধরেন, আমার মনে হয় এখানে আর লস হবে না। তো আমি আশা করব এই আলোচনাগুলো, প্রত্যেকটা আলোচনা আমাদের খুব কাজে দিবে এবং আপনারা এই অনুযায়ী ট্রেড করবেন এবং নিজেরাও এটা আপনারাও শিখতে পারলেন। এবং এটি এই ভিডিওটা যদি আপনি দুই একবার দেখেন, পরবর্তী অন্যান্য চার্টগুলোতেও আপনারা এই রুলস ফলো করে আপনারা এন্ট্রি এবং এক্সিটের জায়গাগুলো বের করতে পারবেন। ধন্যবাদ।